কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। আপনার মনে হয় ভয় পাচ্ছেন কি কোনো সমস্যা আছে? মন থেকে বলেন, সুন্নি পড়েছে আমরা খুশি নাকি বেজার? না জবান খুলে খুশি না বেজার? এই দুইটা হাত আল্লাহকে দেখায় দাও, খুশি না বেজার? তাহলে সবাই আল্লাহ, তাহলে সবাই বলতে হবে না, যারা খুশি সুন্নি পড়েছে শুধু আমার সাথে জবানটা তারাই নাড়াবেন, আর যারা সুন্নি পড়েছে বেজার এদের জবান আমার দরকার নাই। একসাথে বলার চেষ্টা করবেন, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবা সুন্নি হইয়া নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে। মন থেকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? দুই হাত তুলে আল্লাহকে দেখাই দেন, চাই কি না? নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে। জান্নাতের চাবি নামাজ। সাবধান, সব নামাজি জান্নাতে যাবে না, কিছু নামাজি জাহান্নামে, কিছু জান্নাতে। জান্নাতি নামাজ নামাজিরা কেমন হবে, কি কারণে আপনার নামাজটা জান্নাতি হবে শুনুন। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। বলুন না, ও হাবিব সুন্নি হইয়া। নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নালা নূর নবী বলেন আল্লাহ তাআলা। ডান হাত তুলে বলো ঠিক কি না? নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নালা নূর নবী বলেন আল্লাহ তাআলা। নবীর নূরে সবই পয়দা, হাদিস খুইলা দেখো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। শেষবারের মতন, ও হাবিব সুন্নি হইয়া। সকালবেলা চার দোকানে, টং দোকানে অনেক মুরব্বী বলবে, ছেলেটা ঘন্টা খানিক তো ভালোই আলোচনা করেছে, লাস্টে আবার ওহাবি সুন্নি এইগুলা বলার কি দরকার ছিল? ওহাবি শব্দ শুনলে যাদের মাথা সেন্টিমেন্ট গরম হয়ে যায়, আল্লাহর কসম এদের ইমানে ক্যান্সার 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 হয়েছে। কথা বলো ঠিক কিনা? আমি তো তিনবার এখানে বসে আমি বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি? আরে না, মনিটর সাউন্ড বক্স আছে, মাইক আছে, বড়ুয়ার কোনায় কোনায় এক লক্ষ মাইক লাগাও, হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এক লক্ষ বার আমি বলবো আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো চিৎকার করে ওরাইনের আশেপাশে কোনো বাপের বেটা আছে একজন মাইকের সামনে এসে বলবে আমি ওহাবি, তার উপর জুতার বৃষ্টি শুরু হয়ে যাবে, মানুষ থুতু মারতে মারতে গোমতী নদী পদ্মা মেঘনার মধ্যে তাদেরকে নিক্ষিপ্ত করবে। কারণ ওহাবি মানে হচ্ছে দুশ্মনের রসুল, রসুলকে মাটি বলে, রসুলকে মরা বলে, জশ্নে মিলাদুন্নবী মানে না। আর আমরা সুন্নিরা আমাদের পরিচয় দিতে আমরা ভয় পাই না। কেন জানেন? আমরা তো জানি তিয়াত্তর দলের একটা দল হবে জান্নাতি, এটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর এটাকে বলা হয় সুন্নি। তো আমরা যদি জান্নাতে যাব, জান্নাতে পরিচয় দিতে আমাদের ভয় লাগে না, আমাদের ডর লাগে না, আমাদের কলিজা কখনো কাঁপতেই পারে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? পৃথিবীর জমিনে একটা মাত্র দল আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি, কোনো সন্দেহ আছে? ওই সরকারের মধ্যে প্রেম নিয়েই তো ফিলিস্তিনি মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে। প্রথম প্রতিবাদটা কে করেছে? আহলে সুন্নাত ওয়াল জামাত। সত্তর লক্ষ টাকা গতকালকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে পাঠানো হয়েছে। ফারাজ কারাম চৌধুরী আমাদের চট্টগ্রামের মাঝে মাঝে ওনার সাথে আমাদের কথা হয়, তিনি পাঠিয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো সুন্নিরাই প্রেরণ করে। কারণ সুন্নিরা জানে মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই। রসুল বলেছে কা জাসাদিল ওয়াহেদ, মুসলমানরা একটা দেহের মতো। তোমার চোখ ব্যথা করলে যেমন পুরো শরীর টনটন করে, তোমার হাত কাটা গেলে গোটা শরীর যেমন ব্যথা করে, দুনিয়ার কোনো প্রান্তে একজন মুসলমান যদি আক্রান্ত হয় তোমার চোখের পানি বের হতে হবে, পশমগুলা দাঁড়াতে হবে, রক্ত টকবক করে আগুন ধরতে হবে। আরে আমরা ফিলিস্তিনের পক্ষে কেন কথা বলি? কারণ ফিলিস্তিনে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস রয়েছে। আমরা ফিলিস্তিনকে কেন ভালোবাসি? ওই ফিলিস্তিনে সত্তর হাজার আম্বিয়া কেরাম জন্মগ্রহণ করেছে। আমরা ফিলিস্তিনকে কেন ভালোবাসি? কারণ ফিলিস্তিনে এখনো মুসা ইব্রাহিম আলাইহিস সালামের মাজার রয়েছে। আমরা ফিলিস্তিনকে কেন ভালোবাসি? কারণ সেইখানে হযরতে সরকার মদিনার কদম তো লেগেছে মেরাজের রজনীতে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কদম সেইখানে লেগেছে। আমরা ফিলিস্তিনকে কেন ভালোবাসি? কারণ ওই মসজিদটা দুনিয়ার মাটির উপরে কোনো পাথর দ্বারা তৈরি নয়, এটা সুলাইমান পয়গম্বর আসিফ বিন বারখিয়ার নেতৃত্বে সত্তর হাজার জিনকে সাগরের নিচে পাঠিয়ে বলল, পাথর আনো, পাথর আনো, পাথর আনো। সাগরের নিচ থেকে পাথর এনে এনে তারপর বাইতুল মুকাদ্দাস বানানো হয়েছে। তার ইটের মধ্যে এখনো গোটা সূরা ইয়াসিনটা লিপিবদ্ধ আছে। আমরা সেই জন্য বলি, এই মুহূর্তে হয়তো আমরা ফিলিস্তিন যেতে পারি নাই, সমর্থ নাই, যোগ্যতা নাই, কিন্তু আমাদের হৃদয় কাঁদে। তবে আমরা বলি ফিলিস্তিন যেতে পারি নাই, এত দুঃখ নাই, তবে উরাইনের জমিনে প্রতিটা মুসলমানদের হৃদয়ে ফিলিস্তিন এখনো বিদ্যমান। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমরা মুসলমানরা মুসলমানের প্রতি মায়া আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি। আর অন্য দল তো রাজনীতি নিয়ে গোটা দেশ, গোটা ঢাকা শহর গরম করে ফেলছে, কিন্তু আমরা ফিলিস্তিনের মুসলমানদের পাশে আছি। তবে আপনাদেরকে আমরা বারবার একটা কথা বলি, আপনারা বুঝতেই চান না। আমরা বলেছি ইহুদিরা, আমরা বলেছি আহলে হাদিস মানে হচ্ছে ইহুদির এজেন্ট, ইহুদির এজেন্ট, ইহুদির এজেন্ট। আপনারা বলেন দরকার কি মাইকের সামনে এসে আরেকজনের বিরুদ্ধে কথা বলা? বিশ্বাস তো হয়নি, কারণ আহলে হাদিস তারা জানে আমরা ইহুদির টাই, শার্ট, প্যান্ট পরে যদি মসজিদের ভিতরে ঢুকে আমরা বলি বিশ রাকাত তারাবি নয় আট রাকাত, তাহলে জুতা দিয়ে পিটতে পিটতে বের করবে, কারণ গলার মধ্যে টাই লাগানো আছে, ইহুদির লেবাস। চিন্তা করলো মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব লাগাতে হলে লেবাস পরিবর্তন করতে হবে, মুসলমান মতো দাড়ি লাগাতে হবে, মুসলমানের মতো টুপি লাগাতে হবে, মুসলমানের মতো পাঞ্জাবি লাগিয়ে এবার মসজিদে ঢুকাই বলবো বিশ রাকাত তারাবি দরকার নাই, আট রাকাত মুসলমান গ্রুপ হয়ে যাবে দুইটা, ভিতরের রাকাত তিন রাকাত দরকার নাই, এক রাকাত মুসলমানদের ভিতরে গন্ডগোল লাগিয়ে দিবে, আর ইহুদি নাসারানা আনন্দে আত্মহারা হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করেন, আমরা বারবার বলেছি যে যারা আহলে হাদিস এরা ইহুদির এজেন্ট। দশটা ফুটেজ আমি আজকে পনেরো দিনে সংগ্রহ করেছি। বর্তমানে আহলে হাদিস যারা, এদের বক্তব্য ফিলিস্তিনের কি দরকার ছিল ইসরায়েলের সাথে যুদ্ধ করার, ফিলিস্তিনের কি মিসাইল আছে, বোমা আছে, ড্রোন আছে, অস্ত্র আছে, কিরে তুমি হঠাৎ করে ফিলিস্তিনের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলের পক্ষে কেন কথা বলো? ওই যে তার মাথাটা গোড়ার মধ্যে টান দিয়েছে, এখন চলে আসছে, কারণ এরা ইহুদের এজেন্টটা। তো মুসলমানরা যুদ্ধের বিমান না থাকলে কি যুদ্ধ করা যায় না? তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে আমার নবী বদর জমিনে গিয়েছে, কোনো অস্ত্র নাই, কোনো ওট নাই, কোনো গুণা নাই, কোনো বল্লম নাই। আর কাফেরদের কাছে সব কিছু আছে, ড্রোন বলো, মিসাইল বলো, অস্ত্র বলো, চাপাতি বলো, তীর বলো, বল্লম বলো। নবী আপনি কেন যাচ্ছেন? আমাদের কোনো অস্ত্র তো নাই। আমার নবী মুস্কি হেসে বলে, তারা তো জানে না মিসাইল থেকে, ড্রোন থেকে, তীর থেকে, বল্লম থেকে আরো বড় একটি অস্ত্র মুসলমানদের আছে। ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কি? আমার নবী বলে, আল্লাহর কসম, তামাম দুনিয়ার সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডান হাত তুলে বলো ঠিক কি না?
আপনি কি খেয়াল করেননি খাজা গরিবে নওয়াজ যখন হিন্দুস্তানের জমিনে আসলো, পৃথ্বীরাজ বলেছিল খাজা গরিবে নওয়াজ তোমাকে হামলা করব। খাজা গরিবে নওয়াজ তলোয়ার উঁচু করে শুধু বলেছিল আল্লাহু আকবার। পৃথ্বীরাজের মসনদ খান খান হয়ে গিয়েছে। আমাদের সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গুরু গোবিন্দের সামনে এসে বলো আল্লাহু আকবার, মসনদ খান খান হয়েছে। গত বছর কর্ণাটকে ভারতের আমার বোন মুস্কান পাঁচশো হিন্দু যুবকরা তাকে অ্যাটাক করতে চেয়েছিল, সেই তলোয়ার হাতের মধ্যে না নিয়ে শুধু হাতটা উঁচু করে বলেছিল আল্লাহু আকবার। পাঁচশো হিন্দু পিছনের দিকে দৌড়াতে লাগলো, সমস্ত বাতিলের অন্তর কম্পন সৃষ্টি করলো। কারণ মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে তাকবীর, আল্লাহু আকবার। ডান হাত তুলে বলো ঠিক কি না? এজন্য আমরা বলেছি যারা এই দেশের টুপি পাঞ্জাবি গায়ের মধ্যে দিয়ে মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, এদের পরিচয় মুসলমান দিতে পারবে না। এই দেশে মুসলমান বসবাস করবে, মুসলমান পরিচয়, হিন্দু বসবাস করবে, হিন্দু পরিচয়, চাকমা বসবাস করবে, চাকমা পরিচয়, মারমা বসবাস করবে, মারমা পরিচয়, খ্রিস্টান বসবাস করবেন, খ্রিস্টান পরিচয়। কিন্তু যারা মুখে দাঁড়িয়ে গায়ে পাঞ্জাবি মাথায় টুপি লাগিয়ে ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, এদের পরিচয় মুসলমান দেওয়া যাবে না, মুসলমান দেওয়া যাবে না, মুসলমান দেওয়া যাবে না। এদের পরিচয় এরা ইহুদির দালাল, দালাল। ডান হাত তুলে বলো ঠিক কি না? আমরা বারবার বলেছি সব সহ্য করা যায়, কিন্তু মুসলমানের উপর আঘাত আনলে আমরা মুসলমানরা সহ্য করতে পারি। পশ্চিমাদের চোখ পড়েছে আল আকসার প্রান্তরে, পশ্চিমাদের চোখ পড়েছে আল আকসার প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় তারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দু জাহানের মালিক যিনি তিনি আমার রব, ওই আরবের দিন বাঁচাতে।